দর্শক বন্ধু ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি নজরুল ভাইয়ের গাড়লের খামারে। তো আজকে নজরুল ভাইয়ের খামারের আপডেট দেব আপনাদেরকে। বর্তমানে চুয়াডাঙ্গা জেলায় গাড়লগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে এই তথ্যটা আপনাদেরকে আজকে দেব। বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন বয়সের, হ্যাঁ, বিভিন্ন জাতের গাড়লের দাম, বয়স এবং ওজন জানানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, গাড়ল খামার অনেক অনেক লাভজনক, তবে অবশ্যই গাড়ল আপনি দেখে শুনে বুঝে কিনবেন। তো চলুন আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। হ্যাঁ ভাইজান, আপনার গাড়লগুলো একটু দেখতে চাই এবং বিভিন্ন কোয়ালিটির গাড়লের দাম, বয়স, ওজন জানানোর চেষ্টা করবো আমার দর্শক বন্ধুদেরকে।
জি ভাই।
তো কি দিয়ে প্রথমে শুরু করতে চান?
এই যে এটা হচ্ছে আপনার অরিজিনাল গাড়ল।
আচ্ছা ধরেন অরিজিনাল।
এই যে এটা অরিজিনাল গাড়ল এটা।
আচ্ছা, এটা দেখবো, জানবো, তার আগে আপনার পরিচয়টা আমার দর্শক বন্ধুদেরকে দিয়ে দিই।
জি জি। আমার নাম হচ্ছে নজরুল, আমার জেলা হচ্ছে চুয়াডাঙ্গা, আমার থানা হচ্ছে দামোদা, আমার বাসা হচ্ছে আটকবর।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাইজান। তাহলে এটা আপনি বলতে চাইছেন অরিজিনাল।
জি এটা অরিজিনাল।
দেখুন দর্শক বন্ধুরা, লেজটা দেখুন, লেজ। আচ্ছা, এটা বডি ওজন কেমন হতে পারে?
এটা আপনার 40 কেজি হবে।
40 কেজি। আচ্ছা, মাথাটা দেখাই আমার বন্ধুদেরকে। কত বয়স ওর? বয়স হলে
এটা আপনার 2 বছর পার হয়ে গেছে।
2 বছর।
জি।
আচ্ছা, এগুলো কেমন দামে বেচে কেনা করছে?
এগুলো আপনার 20,000 টাকা পিস পড়বে।
20,000। বাচ্চা দেয় কয়টা?
এগুলো একটা করেই দেয় অধিকাংশ। জি।
একটা করেই দেয়।
আর অনেক সময় দেখা যাচ্ছে দুইটাও হয়, এগুলো একটাই ধরতে হবে।
ওই পাশেরটা কি?
এটাও অরিজিনাল।
ওটা অরিজিনাল, এটা অরিজিনাল, ওটা অরিজিনাল, একই দাম।
জি জি, এই যে অরিজিনাল। জি, এগুলো একই দাম।
একই দাম
জি
20,000।
জি, এগুলো 20,000 টাকা পিস পড়বে।
একটু কম।
কম চাইছি 20টা নিলে সেখানে হয়তো সে হিসাবে 1,000 করে কমিয়ে দিলাম। কারণ বডি দেখতে হবে মালগুলার, দেখি শুনে নিতে হবে।
হ্যাঁ,
এর বডিগুলো দেখতে হবে। দেখা যায় এটা আপনার 4 দাঁত হয়ে গেছে।
কয় দাঁত হইলো এটার বয়স? 4 দাঁত।
জি, 4 দাঁত এটা। এই যে এটা 4 দাঁত, 4 দাঁত এই যে। আর 4 দাঁত না হলে এত মোটা হবে না ভাই।
হবে না।
জি
আচ্ছা, 17,000 30 পিস নিলে
হ্যাঁ, 30 পিস নিলে 70,000 দেওয়া যাবে আজকের দিনই।
17,000 করে।
তাও আপনার 15 দিন টাইম, 15 দিনের ভিতর নিতে হবে।
এই লাইভ দেখছি 15 দিন, 15 দিনের ভিতরে যদি বাইনা দিয়ে রাখে।
জি হ্যাঁ, তাহলে 15 দিন যদি বায়না দেয় তাহলে দেওয়া যাবে।
দর্শক বন্ধুরা দেখুন, 17,000 টাকা পিস, যদি 30 পিস নেন ভালো করে খেয়াল করুন, 30 পিস নিলে 17,000 টাকা। যান, 3,000 টাকা আমি ডিসকাউন্ট করে দিলাম খামারি ভাইয়ের সহযোগিতায়। ভাই, এখানে যে গাড়লগুলো দেখছি সব একই কোয়ালিটি না?
সবই একই কোয়ালিটি।
একই কোয়ালিটি।
জি
1 2 3 এইরকম আমি চাই কিন্তু।
অবশ্যই দেবো।
প্রেগনেন্ট তো?
হ্যাঁ, এগুলো সব গাভিন আছে।
কত মাসের করে প্রেগনেন্ট হবে?
2.5 মাস 3 মাস, 2.5 মাস 3 মাস।
হ্যাঁ, 2.5 মাস 3 মাস শিওর প্রেগনেন্ট তো?
জি হ্যাঁ শিওর,
এটা ধরেন, এটা দেখবো আমি প্রেগনেন্ট না। চলে গেল যে। আচ্ছা থাক, ওই সামনেরটা দেখি। এটা তো প্রেগনেন্ট শিওর দেবেন ভাই?
একদম শিওর ভাই।
হ্যাঁ, গাড়লগুলো তো সব কোয়ালিটি আছে ভালো।
জি ভাই দেখেন, এ দেখেন উলানটা দেখেন, অল্প ছেড়েছে, যেহেতু অরিজিনাল গাড়ল তো।
আসুন। 2.5 মাস 3 মাসের,
জি অরিজিনাল গাড়লে আবার হুট করে পালান হয়ে পালান দিয়ে বাচ্চা হয়ে যায়।
ঠিক আছে, ওটা অরিজিনাল, ওইটা
না, এটা হচ্ছে আপনার হাই ক্রাস,
তাহলে ধরেন, ওইটা ধরেন,
এটা আজকালই বাচ্চা দেবে।
এটা হাই ক্রস,
জি জি
এই লেজের কাছে পার্থক্য।
জি জি লেজ হয়েছে হাঁটু সেম সেম।
তাহলে এটা বয়স কত হলো?
এটা বয়স একটু বেশি হয়ে গেছে ভাই, আপনার 3 বছর।
কত? 3 বছর। কয় দাঁত হয় 3 বছর?
জি 3 বছর আপনার 6 দাঁত।
6 দাঁত।
জি
এটা প্রেগনেন্ট
হ্যাঁ, এটা গাভিন আছে, এটা অল্প দিনই বাচ্চা দেবে, মানে 1 সপ্তাহ টাইম নেবে না।
তো? তাই তো। আচ্ছা আচ্ছা, এক সপ্তাহের মধ্যে বাচ্চা দেবে।
জি এটা এখন আল্লাহ পাকের ইচ্ছা, 2টা করে হয়, এখন 2টা হবে কি একটা হবে সেটা মালিকের ইচ্ছা।
কয়টা দেবে বাচ্চা? 40 কেজি ওজন তো হচ্ছেই, বেশি হবে।
এটা বেশি হবে,
আচ্ছা, কত করে বেচা কেনা করবেন এগুলো?
এগুলো আপনার 15,000 টাকা পিস পড়বে।
15,000।
জি
আচ্ছা, বেশি করে নিলে
না, এগুলো কোনো বেশি নিলেও ছাড়লে, হ্যাঁ 20টা নিলে 14,000 দেওয়া যাবে।
14,000, 20টা নিলে, 20টা নেব 14,000, ভরপুর প্রেগনেন্ট দিতে হবে,
জি তাও 15 দিন টাইম। হ্যাঁ চেষ্টা করবো ভরপুর প্রেগনেন্ট দিয়ে আমি বেঁচে বেঁচে দেবো, হয়তো তার মধ্যে হয়তো একটা 19-20 হইতে পারে ভাই, কারণ সব
দেবেন তো? আচ্ছা, এই যে এক সপ্তাহ 10 দিনের মধ্যে বাচ্চা দেবে,
হয়তো 15 দিন।
20টা নেব, আচ্ছা 15 দিন ধরলাম, 15 দিনের ভিতরে বাচ্চা দেবে 20 পিস,
জি জি
14,000।
আচ্ছা দিলাম আপনার খাতারে।
4 দাঁত 6 দাঁত
জি আর 4 দাঁত 6 দাঁত না নিলে এত মোটাও তো হবে না।
হবে না।
না না,
আচ্ছা দর্শক বন্ধুরা, নজরুল ভাইয়ের খুব সুন্দর সুন্দর প্যাকেজ উপহার দিচ্ছে আজকে আমাদেরকে। আপনারা নজরুল ভাইয়ের খামার থেকে এই সুন্দর কোয়ালিটি গাড়লগুলো যদি আপনারা ক্রয় করেন, আমি মনে হয় ভালো হবে। 2-5 বছর বাচ্চা নেওয়ার পর এগুলো বিক্রি করে দেবেন,
তখন আপনার ওই দামেই হয়ে যাবে, গোশের দামে দিলে হবে।
ওই দামেই বিক্রি হবে। আসুন আরও কিছু দেখব। আচ্ছা, একটু অল্প বয়সের দেখান।
এই যে অল্প বয়সের।
একটু, হ্যাঁ অল্প হিসাব টাকা।
এই যেগুলো আপনার সেই কুরাস অরিজিনাল।
ক্রস,
জি
ও ক্রস প্রেগনেন্ট।
জি জি, ওই যে কুরাস। জি, এগুলো প্রেগনেন্ট।
ও তাই তো, এও তো ভালো প্রেগনেন্ট, এও তো মনে হচ্ছে এক মাসের মধ্যে বাচ্চা দেবে।
হ্যাঁ জি, হ্যাঁ, এই যে এখন সব, যে এই যে এখন সব এই যে বাচ্চা হওয়ার মৌসুম চলে এসেছে।
ও তাহলে এখন গাড়ল কিনলে আমার বন্ধুদের লাভ হবে।
হ্যাঁ, এখন লাভ হবে আপনার বন্ধুদের।
আচ্ছা, তাহলে এটার বয়স কত?
আমি বেশি বেশি এটার বয়স আপনার 2 বছরের কাছাকাছি হয়ে গেছে।
এটার বয়স কত? কয় দাঁত হবে?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি
4 দাঁত। তাহলে ওই যে বড় বড় উলান হয়ে গেছে, প্রেগনেন্ট, শিওর দিতে হবে।
হ্যাঁ, শিওর দেবো, বেঁচে বেঁচে চেষ্টা করবো সবগুলাই দেওয়া।
এগুলো 30-35 কেজি ওজন।
জি, ওইভাবেই হবে।
কত রাখবেন?
এগুলো আপনার নিলে আপনার মানে এর দাম দর নেই, 13,000 টাকা পিস পড়বে।
13,000।
জি
মানে কোনো দাম দর নেই,
না না, এটা 13,000 টাকা দিতে হবে।
দেওয়ারই লাগবে।
জি না ভাই, এর কম দিতে গেলে আবার খারাপ চলে যাবে।
এর ক্রস যে একটু কম হবে না, খারাপ চলে যাবে।
জি, আমি তো আপনাকে বেঁচে বেঁচে আর
আর 500 করে কম রাখবেন, হবে না?
হয়তো 12.5 করে দিলে দেওয়া যাবে, তাও হয়তো দুইটা একটা নিলে তো আর আমি দিতে পারবো না।
ওই 20টা নেব।
হ্যাঁ, 20টা নিলে 12.5 করে দেওয়া যাবে। এই যে এরকম আপনাকে বেছে বেছে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওই দুটা ওই ভেতর যাবে।
ওই যে পাশে আছে সব। হ্যাঁ, ওই দুইটা, ওই দুইটা, ওইগুলাই সব। হ্যাঁ, এই যেগুলো সব, এই যে সব উলান করছে।
এইদিকে এটা ওটা,
যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে সামনে আছে, এরকম বেশি বেশি।
ও মানে এই কোয়ালিটিগুলো।
যে এই কোয়ালিটিগুলো।
আচ্ছা, 12,500, একদম শিওর প্রেগনেন্ট।
জি, 12.5। হ্যাঁ, আমি চেষ্টা করব যেন আপনার চ্যানেল থেকে এসে আপনারও বদনাম না হয়, আমারও বদনাম না হয়।
আচ্ছা, দুই দাঁতের বাচ্চা।
দুই দাঁতের গাভিন, প্রথম গাভিন দেখবেন।
হুম, তো অনেক আছে, সবগুলো দেখতে দেখতে তো বিকাল হয়ে যাবে।
জি জি, দেখেন এটা এখনো দাঁত হয়নি অরিজিনাল, কিন্তু গাভিন হয়েছে, ঠিক আছে। দেখেন
আচ্ছা,
এটা মনে হয় এখনো দাঁত হয়নি।
হ্যাঁ,
না, এটা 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 দুই দাঁত হয়ে গেছে।
ও প্রেগনেন্ট
এই যে দুই দাঁত, এটা অরিজিনাল। হ্যাঁ, এটা অরিজিনালের ভিতরে।
অরিজিনাল
এটা অল্প দিন গাভিন আছে, দুই দাঁত তো যেহেতু
3 মাসের কাছাকাছি হবে।
3 মাস না হলেও 2 মাস মিস নেই।
বডি তো অনেক ভালো ভাইয়ের।
হ্যাঁ, এটা অরিজিনাল, বডিটা হেভি সুন্দর।
হ্যাঁ, এগুলো কেমন দামে বেচা কেনা হবে?
এই যে এগুলো আপনার যদি কোনো দর্শক 20টা নেয় তার জন্য হয়তো 15,000 করে রাখা যাবে।
আচ্ছা, অনেক সুন্দর, বডিটা ভালো।
জি
আসতে হবে। 40 কেজি হবে ওজন ভাই?
না, অত হবে না ভাই, না, 35 কেজি আশা করা যায়।
হবে না, 35 কেজি। বাচ্চা তো আমি একটাই পাবো।
হ্যাঁ, বাচ্চা একটাই হবে।
ঠিক আছে, ছেড়ে দেন।
খুব ভালো মানের মাল ভাই এগুলা।
আচ্ছা,
এগুলা নিকলি সবথেকে ভালো হবে, যেহেতু এগুলা বয়স কাঁচা, অনেকদিন পালতে পারবি, ঠিক আছে।
হ্যাঁ। ও, এই বাচ্চাগুলো কতদিন বয়স এগুলো?
এগুলো যে আজ আপনার হাই কোরাসের, এগুলো আপনার 5-6 মাস করে বয়স।
ওই 5-6 মাসের বাচ্চাগুলো কেমন দামে বেচা কেনা করে?
এগুলো আপনার 8,000 টাকা পিস পড়বে।
8,000, বর্তমান প্রাইস 8,000।
জি জি,
ওই সামনে ওই বাচ্চাটা কি, ওই যে সাদা কাজলা চোখে?
ওইটা যে আপনার হাই কোরাস এখনো গাভিন হয়নি, তো হওয়ার টাইম চলে এসছে এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই চলে গেল।
এরকম নিলে আপনার 10,000 করে দেওয়া যাবে, 10,000 টাকা করে দেওয়া যাবে।
হ্যাঁ, চলেন দেখি ওইটা।
ওই যে ওইটা ধরেন। আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, এইটা, এই যে পিসটা খুবই সুন্দর, কাজলা চোখি।
এই দেখেন।
হ্যাঁ, এটা এগুলো 10,000।
জি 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 জি।
কত বয়স কত?
এগুলো আপনার এখন 1 বছর পূর্ণ হয়নি, 10 মাস মতো চলে।
ও আচ্ছা, এই যে সামনে যেটা দেখছি এটা আসেন, এইটা, এটা এর বয়স কত?
এই যে এটা আপনার 5 মাস চলে।
5 মাস।
জি, 5 মাস। লোম কেটে যাচ্ছে তো, এই কারণে ছোট লাগছে ভাই, লোম থাইলে খুব ভালো লাগতো।
ও 5 মাস।
জি, এই গাড়লটা যখন লোম ছিল না, এগুলো মনে করেন হাই করে আছে তো, লোমটা একদম দেখেন তেলা করে কাটায় 4 দিন আগে, এই জন্য একটু ছোট লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তাহলে বয়স কত?
5 মাস মতো। জি,
5 মাস। হিট নিতে আর কত মাস সময় নেবে?
এখনো 5 মাস টাইম লাগবে।
এখনো 5 মাস।
জি
10 মাস পরে বাচ্চা পেটে ধারণ করবে, তারপর ওই বাচ্চা আবার পেটের ভেতরে থাকবে 5 মাস, তারপরে আবার ভূমিষ্ঠ হওয়ার পর 3 মাস পর বেচা কেনা।
জি, 5 মাস, 5 মাস, 3 মাস পর ছাড়া তো আর বেচা কেনা হবে না।
অনেক সময়।
জি, এগুলো আপনার 7,000 টাকা পিস পড়বে।
এগুলো কেমন দাম? 7,000।
জি, এগুলো যেহেতু হাই ক্রসের, এই যে।
ও আচ্ছা, দেবেন তো?
হ্যাঁ অবশ্যই দেবো, দেবো না মানে
যদি একটু বেশি করে নিই, 20টা নিই, আর একটু কম রাখবেন?
20টা করে নিলে তাহলে 500 করে কম নেওয়া যাবে।
আচ্ছা, 7,500,
জি না, ওইটা আপনার 6,500।
6,500।
জি, কিন্তু 20টা নিতে হবে, তাদের জন্য ভালো হবে।
আচ্ছা, যাদের যাদের পুঁজি কম, অল্প দামে গাড়ল চাচ্ছে, নতুন করে খামার শুরু করতে চাই, তাহলে এগুলো দিয়ে শুরু করুন।
হ্যাঁ, এগুলা দিয়ে শুরু করবে, কিন্তু তাদের একটু অপেক্ষা করতে হবে বাচ্চা হওয়ার জন্য। বুঝেছেন? এই যে হঠাৎ করে এখনই, আর আমি বলি ওটা ছাড়া আপনার দর্শককে বলি, এটা মানে সব ছাড়া আমি যেটা ভালো বুঝি, এইগুলা নিয়ে আপনার দর্শকরা পালতে গিয়ে মানে হ্যাঁ মানে দেরি হয়ে যায় বলে অনেক সময় মন ভেঙে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি আপনার দর্শককে যে এইরকমগুলা নিতে হবে, গাভিনগুলা দেখি শুনি এইগুলা হাইক্রস আর পাঠাটা ভালো নিতে হবে, নিয়ে গাভিনগুলা দিয়ে করাই ভালো।
হ্যাঁ হ্যাঁ।
ওইটা 10টা না নিয়ে এটা 5টা নেওয়া ভালো।
তাই এটা তো অনেক প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা গাভিন আছে, এটা 3 মাস হয়ে গেছে।
হুম, তাই তো, ওলানটাই যে অনেক বড়।
হ্যাঁ, ওলান ওই যে হ্যাঁ সাইডে লেগেছে,
হুম,
এইগুলো আমি করাটাই ভালো।
এগুলোর ওজন কেমন হবে?
এগুলো ওজন আপনার 30 কেজি কাছাকাছি হবে।
30 কেজি কাছাকাছি। তাহলে এগুলো কটা করে বাচ্চা দেবে?
এগুলো আপনার 2 টাকারই অধিকাংশ বাচ্চা দেয়।
2টা করে।
জি, এগুলো হাই ক্রস।
সে বাচ্চাগুলো ভালো হবে?
হ্যাঁ আশা করি ভালো হবে ভাই, আমরা তো হাই ক্রস থেকেই তৈরি করেছি।
ও, এগুলো কেমন দামে বেচা কেনা করবে?
এগুলো আপনার 13,000 করে লাগবে।
13,000।
হুম,
13,000 টাকায়।
জি, মালগুলো দেখেন কত সুন্দর মাল।
দেখুন দর্শক বন্ধু, 20 পিস নেবো 12,500।
হ্যাঁ, 20 পিস নিলে 12.5 করে দেওয়া যাবে।
দর্শক বন্ধুরা স্ক্রিনশট মারেন, একদম ভরপুর প্রেগনেন্ট, 10 থেকে 15 দিনের ভিতরে বাচ্চা হবে।
আমি বেচি বেচি দেবো আপনার দর্শককে, এই যে চ্যালেঞ্জ করে দেবো বেচি বেচি।
বেঁচে বেঁচে
হ্যাঁ, এই দেখেন, দেখেন সবে দেখেন।
এটাও 12,500, 20টা নেব।
হ্যাঁ, 12,500 যাবে। ও দেখেন, হ্যাঁ 20টা নিলে 12.5 করে দেওয়া যাবে। ও দেখেন, দেখেন সব উলান করছে।
তাই তো আল্লাহ, এ তো অল্প দিনই বাচ্চা দেবে।
হ্যাঁ, এটা অল্প দিনই হবে।
হ্যাঁ, এক সপ্তাহের ভিতরে বাচ্চা হয়ে যাবে।
হ্যাঁ, ওইরকমই টাইম নেবে। ওই দেখেন উলানটা দেখেন ইয়ে হইতে লেগেছে।
হ্যাঁ তাই তো, এক সপ্তাহের ভিতরে বাচ্চা যাবে এটা।
আছে আমাদের এখন বাচ্চার মৌসুম তো। জি জি জি।
বাহ,
এই যে আমি আপনাকে দেখাইছি, আপনার দর্শক যদি 20টা মাল নেয়, জি আপনার 12,500।
দেখুন দর্শক বন্ধুরা 12,500, 20 পিস নেবেন 12,500।
আপনার দর্শক যেটা এখন নেয় আমার সাথে, মানে তাও দেখা যাচ্ছে 2-4 দিনের ভিতরে নিতে হবে।
হ্যাঁ আচ্ছা, সরাসরি তো লাইভে দেখছে আমার বন্ধুরা, যে কোয়ালিটি পছন্দ হবে সেই কোয়ালিটি স্ক্রিনশট মেরে আপনার হোয়াটসঅ্যাপে দেবে।
জি, সেই স্ক্রিনশট। হ্যাঁ অবশ্যই। জি,
আচ্ছা, এই পাঠা দেখান একটা,
পাঠা, তাহলে পাঠা যদি আপনার দর্শককে দেখানো হয়, এই দেখেন ওই যে গাড়লগুলো দেখালাম না, ওই যে এই দেখেন এইরকম একটা অরিজিনাল গাড়লের পাঠার বাচ্চা নিতে হবে।
দেখাবেন না কি দেখাবেন এখন? হুম, হ্যাঁ হ্যাঁ, ও কত?
এটা বয়স বেশি নাই, 10 মাস মতো চলে।
10 মাস।
জি, ওগুলো ওটা ওই একই অবস্থা, ওইটা 2 দাঁত, ওইটা ওই যে ওইটা,
ওটা ওটা সামনেরটা? ও না, আমি এইগুলো নেবো, এই অল্প বয়সেরগুলো।
হ্যাঁ ওই যে ওই ওরকম গাভিনগুলো নিলি, এরকম একটা পাঠা নিলে কি হবে আপনার, দেখা যাচ্ছে যে ওই বাচ্চা হয়ে যাওয়ার পর এটা তখন রানিং হয়ে যাবে, অনেক টাকা দিন আনে ভালো।
হ্যাঁ,
এরকম একটা পাঠার বাচ্চা মনে হয় 25,000 টাকা দিলাম।
এখানে তিনটা আছে, তিনটা, তার ভেতরে ওই সামনেরটা কত নেবেন?
জি জি, এটা এটা নিলে 20,000 টাকা নেব।
হ্যাঁ, 20,000।
জি,
আর এইটা
এটা আপনার 25,000 টাকা নেব।
25।
জি, তারপরে আপনার দর্শক যখন 20টা মাল নেবে তখন আপনার এই 12,500 টাকা রেটে ওইটা আপনার হয়তো 20,000 টাকা ধরিয়ে দেবো।
হ্যাঁ, 20,000।
জি,
আচ্ছা, বয়স কত হইল এটা?
বয়স 10 মাস মতো চলে, এখনো দাঁত হয়নি।
10 মাস।
জি, এটা এখনো দাঁত হয়নি। দেখ, ও দাঁত কেবল একটা ভেঙেছে ভাই, তো মিথ্যা কথা বলি লাভ নেই, একটা ভেঙেছে, উপযুক্ত হইতে লেগেছে।
ও একটা, এক দাঁত, তার মানে উপযুক্ত বয়স,
ওই যেগুলো দেখালাম ওইগুলো বাচ্চা হওয়ার পর এটা রানিং হয়ে যাবে।
রেডি হয়ে যাবে।
জি, এটা দেখেন 2 দাঁত।
2 দাঁত।
জি,
আচ্ছা, এটা কেমন দাম পড়বে বড়টা? 2 দাঁত।
ওটা আপনার যদি কেউ কেটে নেয় 35,000 টাকা পড়বে।
আর ওই মা নেব বেশি করে
মনে করেন যদি আপনার বেশি করে মা নেয় তাহলে আপনার 30,000 টাকা পড়বে।
30,000।
জি, দেখেন এর দুইটা দাঁত কত সুন্দর বডি দেখেন, এ দেখেন কেবল দাঁত ভেঙেছে, দেখ 2 দাঁত কেবল ভেঙেছে, কঠিন বডি ভাই।
2 দাঁত। বাহ, কত ভাই, কত দাম?
এটা আপনার সিঙ্গেল যদি নেয় 35,000, আর যদি 20টা মা গাড়লের সাথে নেয় 30,000।
30,000।
জি
ওই যে 12,500 টাকা করে প্রেগনেন্ট যে মাগুলো দেবেন হাই ক্রস, সেগুলোর সাথে এটা আমি নেব
জি জি, হ্যাঁ এটা নিলে আপনার 30,000 টাকা নেব।
30,000।
জি
আচ্ছা, 2 দাঁত বয়স, লেজও ভালো।
জি, খুবই ভালো মানের।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন।
এর বাবাটা দেখায় আসেন, এর বাবার হয়েছে 4 দাঁত হয়েছে, আসেন আমি দেখাই, ওই রকমই হবে যাতে আল্লাহর বেশি রাখে।
হ্যাঁ,
এই যে,
এটা?
এই যে,
আচ্ছা আচ্ছা, এ তো মাটি ছোঁয়া লেগেছে, এই যে মাটিতে ঠেকছে।
হ্যাঁ, মাটি ছাড়া 2-1 আঙুল উপরে।
আচ্ছা, মাথাটা দেখায় আমার বন্ধুদের।
এই যে,
আচ্ছা,
ওই যে এর প্রোডাকশনে বাচ্চা ওইটা যেটা দেখালাম না এর আগে।
তাই এটা তো ভালো উঁচু,
এটা খুব ভালো।
উঁচু আছে, মাথার ব্রেনটাও ভালো। কয় দাঁত হইলে?
এটা 4 দাঁত।
চার দাঁত।
এই যে একদম 4 দাঁত না হলে তার এত বড় হবে না। এই দেখেন, এই দেখেন 4টে দাঁত।
চার দাঁত।
জি,
আচ্ছা, এটা বেচা কেনা হবে না খামারের জন্য রেখেছেন?
খামারের জন্য রেখেছে আপনার দর্শক, যদি কোনো দর্শক নিতে চায় দিতে হবে।
দিতে হবে, ওই বেশি করে মা গাড়ল নিতে হবে তাহলে।
জি হ্যাঁ, বেশি করে নিতে হবে, তাছাড়া দেওয়া যাবে না, কারণ আমাদের তো দরকার আছে, বোঝেন। আছে ওই যে এটা দিলে দেওয়া যাবে, কারণ হচ্ছে ওই যে পাশাপাশি সব এখন তৈরি করছে আমরা, ওই যে সব আছে।
ও, এ কত?
এটা যদি সিঙ্গেল নেয় তাহলে 70 পড়বে।
ওরে বাপরে, এত দাম কেন?
হ্যাঁ, আর জি, আর যদি কেউ 20টা মা গাড়লের সাথে নেয় তাহলে 50।
70? 50।
জি
যে কোয়ালিটি মাই আমি নিই।
হ্যাঁ, যে তাই নিক তাও 50।
আচ্ছা, আসলে কোয়ালিটি থাকলে তো তার দাম বেশি।
হ্যাঁ, দেখেন পাঠাটা কত সুন্দর, কারণ পাঠার গুণে আপনার বাচ্চা যদি মা একটু নর্মাল হয়, পাঠাটা যদি ভালো হয়, আল্লাহ বাচ্চা ওটা ঠিকই দেবে।
হ্যাঁ, বুঝলাম। দেখো, অনেক কিছু দেখালেন আপনি আমার দর্শকদেরকে, আপডেট দিলেন আপনার খামারে। তো ভাইজান, এই আমার বন্ধুরা যদি আসে কিভাবে আপনার ঠিকানায় পৌঁছাবে?
জি ভাই, জি আমার ঠিকানা হচ্ছে আপনার ওই যে যদি ঢাকার থেকে কোনো বন্ধু আসে, মেহেরপুর নামবি, মেহেরপুর থেকে যে কোনো গাড়িতে আটকবর বললি নিয়ে চলে আসবি।
হ্যাঁ, আচ্ছা, আপনি যদি সময় পান একটু রিসিভ করতে পারবেন না?
আর যদি মনে করেন আপনার কোনো বন্ধু যে ভাই আমি মেহেরপুর এসেছি, আমি যেতে পারছি না, আমি মোটরসাইকেল নিয়ে আসবো।
আচ্ছা, তো এই যে প্রেগনেন্টগুলো দেখালেন ওই শিওর দিতে হবে কি?
জি হ্যাঁ, অবশ্যই শেয়ার দেবো, কিন্তু 2-4 দিনের মধ্যে নিতে হবে।
আচ্ছা,
কারণ হয়তো আপনার কোনো একটা দর্শক নিয়ে নিলে 10টা বেচি, 20টা বেচি, তখন হয়তো আবার একটু হয়তো কম পালা নালাগুলা থাকলে সপ্তাহের একদিনই ডাক আসে না।
হুম
হয়তো যদি মনে করেন যে না আমি কাল পরশু নেব, আমি এই যে আপনাকে সব দেখালাম, আমি সব একটা একটা করে এই যে সব উলানে দেখেন সব সাইডে লেগেছে, এটা একটু কম ছেড়েছে, ঠিক আছে, এটা একটু কম ছেড়েছে।
হুম হুম হুম
আর মালগুলো সব কাঁচা বয়সের মাল, সব 2 দাঁতের মাল, বুঝলেন, সব কাঁচা বয়সের মাল এগুলো।
হুম হুম, দুই দাঁতের।
জি, সব 2 দাঁতের মাল,
আচ্ছা, যাক, আমি দেখলাম, আমার বন্ধুরা আপনার খামারে এসে দেখবে, দেখে শুনে নেবে।
দেখে শুনে নিয়ে যাবে। জি
আচ্ছা, এই যে মালটা এখনই হিট নিল, এই যে এটা কেবল হিট নিল, এটা প্রথম প্রেগনেন্ট হাই ক্রসিং।
হ্যাঁ, এটা প্রথম এই যে গাভী, যে হাইকোর আছে। জি, ওগুলো নিলে আপনার 11,000 পিস পড়বে।
ওগুলো কেমন দামে? 11,000।
জি,
ধরেন আর দেখব ও কেবল হিট নিল।
যে কেবল হিট নিচে এটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা এটা,
এর সাথে মনে করেন 11,000 টাকা বলছি, এর সাথে দু একটা বেশি দিন কারো গাভিন থাকবে, বুঝছেন?
হ্যাঁ
এই যে হাইকুরাস, যে ওই যে লেজ দেখেন।
এটা হাই ক্রস, এটা কেবল এই পাঠা হিট দিল একে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে এইরকম হিট নিয়েছে, এক মাস প্রেগনেন্ট।
জি জি
তাহলে এই কোয়ালিটির মা গাড়লগুলো কেমন দামে বেচা কেনা করবে?
জি, এগুলো আপনার 11,000 টাকা পিস পড়বে।
11,000।
জি,
তাহলে প্রেগনেন্ট কেটেও যেতে পারে আবার।
এক একটা হয়তো অনেক সময় কেটে যায় ভাই, সেই হিসাবে আপনার দর্শককে ধৈর্য ধরতে হবে।
হ্যাঁ, ধৈর্য দিতে হবে।
জি, এগুলো হয়তো আমরা দিলাম, হয়তো এক একটা অনেক সময় 10,000 করে নিলে 20টা নিতে হবে।
10,000 ভাই, 10,000, 20টা, 20টা নিলে
জি, 10,000।
হিট নিয়েছে, নেবে,
হ্যাঁ নেবে, হয়তো কেউ এক দিন বেশিও আছে হিটে।
এক মাসের হিট নিয়েছে, আবার হয়তো এক আধজনের একটু ওলান সেরেও গেছে,
হ্যাঁ হ্যাঁ, এরকমগুলা। হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলা হিট না নিলেও নেবে, নেওয়ার টাইম হয়ে গেছে। এই যে, জি জি
এইগুলা 10,000। আচ্ছা যাক, অনেক সুন্দর। আজকে অনেক সুন্দর সুন্দর গাড়ল দেখালেন ভাইজান, আমার দর্শক এতে অনেক উপকৃত হবে।
জি,
তাহলে আপনার ফোন নাম্বারটি যদি আমার বন্ধুদেরকে দিতেন তাহলে তারা ফোনে যোগাযোগ করতে পারত।
আমার নাম্বার হচ্ছে 019 17 22 65 71। এই নাম্বার ইমো আছে এবং হোয়াটসঅ্যাপ আছে।
দেখাইতে চাইলে, এই যদি আমার বন্ধুরা দেখতে চায়।
হ্যাঁ, যদি তাইলে ওই যে মুহূর্তে নয় হোয়াটসঅ্যাপে দেখবে।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য দোয়া রইল, ভালো থাকবেন।
ঠিক আছে, আপনি ভালো থাকেন।
দর্শক বন্ধুরা, আপনাদের অনেক কোয়ালিটি গাড়ল দেখিয়েছি। খামারে যে পরিমাণ দাম চাচ্ছে, দর কষাকষি করে যতটুকু পারলাম কমানোর চেষ্টা করেছি। আপনারা স্ক্রিনশট দিয়ে ইমোতে পাঠাবেন, বলবেন যে এই কোয়ালিটির মাল আমার দরকার, যদি দিতে পারেন তাহলে নেব। তো দর্শক বন্ধুরা, আপনারা আসুন, দেখুন, বুঝুন, তারপরে শুরু করুন গাড়ল খামার। যদি আপনি নিজে চারণভূমিতে চড়িয়ে চড়িয়ে এদের খাবারের চাহিদা মেটাতে পারেন, নিজে চিকিৎসা সেবা দিতে পারেন, তাহলে গাড়ল পালন করে আপনি লাভবান হতে পারবেন। যদি আপনি এসি রুমে বসে থেকে রাখাল দিয়ে গাড়ল পালন করতে চান, তাহলে গাড়ল খামার লস খামারে পরিণত হতে পারে। যদি আপনারা বড় ধরনের কোনো প্রজেক্ট করতে চান, বড় বড় গাড়ল খামার করতে চান, সেখানে 5টা 10টা কর্মসংস্থান হবে এমন লোকের, দেখা যাচ্ছে যে একটা বড় এগ্রো ফার্ম তৈরি করছেন, সেক্ষেত্রে যদি আপনারা মনে করেন যে আমাদের মতো এই সাংবাদিক ইউটিউবারদের সহযোগিতা দরকার, তাহলে আমরা আপনাদেরকে সহযোগিতা করব ইনশাআল্লাহ। যদি আপনারা মনে করেন যে আমাদের প্ল্যান প্রয়োজন, আমরা আপনাদেরকে প্ল্যান দেব। দর্শক বন্ধুরা, আপনারা এগিয়ে আসুন, আমরাও আপনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেব। তো আর কথা বাড়াতে চাই না, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।